দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আমি গরুর জন্য খড় ও ঘাস কাটার মেশিন দেখাচ্ছি। ইন্ডিয়ান টাটা সিক্সটি সেভেন মডেলের মেশিন, টাটা সিক্সটি সেভেন মডেলের বক্স এবং বক্স বাদে, মানে কভার সহ এবং কভার বাদে দুই ধরনের মেশিন আমরা দেখাবো। প্রথমে যেটাতে খড় কাটছি আমরা, দেখেন একটা আটি কাটতে আপনার এক সেকেন্ড বা দুই সেকেন্ড সময় লাগছে। মিনিটে আপনি চল্লিশ আটি পর্যন্ত খড় এবং খড় কাটতে পারবেন। এলোমেলো খড়ও কাটা যাবে, এলোমেলো খড় আপনি যত দ্রুত দেবেন তত দ্রুত কাটবে। এবং কাঁচা ঘাস বলেন, শুকনা ঘাস বলেন, ভিজা ঘাস, সব ধরনের ঘাস এবং ভুট্টা সাইলেজও এই মেশিন দ্বারা করা যাবে। সব কিছু ডাবল ব্লেডের ইন্ডিয়ান অরিজিনাল পূজারি কোম্পানির ব্লেড এটাতে লাগানো আছে। এর ব্লেডগুলো অরিজিনাল ইন্ডিয়ান এবং বডিটা সম্পূর্ণ মাইল্ড স্টিল বডি, পিনামগুলো কার্বন স্টিলের গ্রিস দেওয়া চেম্বার করা যায়, সহজে ক্ষয় খাবে না। সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখ। মোটরগুলো মানে এক হর্স পাওয়ার, দেড় হর্স পাওয়ার, এসিআই, গাজি, আরএফএল যে কোনো কোম্পানির মোটর নিতে পারেন। দুই বছর ওয়ারেন্টি আছে। মোটরের কোনো সমস্যা হলে কোম্পানির লোক বাসায় গিয়ে ঠিক করে দেবে। সবচেয়ে শক্তিশালী একটা মেশিন। এই মেশিনটা আমাদের পেজে দেখলে দেখতে পাবেন আমরা আট থেকে নয় বছর ধরে মেশিনটা বিক্রি করে আসছি। একটাই মডেল, কারণ আমরা একটা মডেলই বিক্রি করে তাই এই পার্টসপত্রগুলো পরবর্তী আপনি অ্যাভেলেবল পান যেন, এবং মেশিনটা অনেক ভালো মানের, সেজন্য আমরা চেঞ্জ করিনি। যারা নিয়েছে তারা সবাই ভালো বলেছে। আপনারা যদি এটা নেন আর খামারে দু দশ বছর আপনার মেশিন কেনা লাগবে না, কম দামে ভালো মানের মেশিন আপনি পেয়ে যাবেন। টাটা সিক্সটি সেভেনের মাইল্ড স্টিল বডির মেশিন। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনটা নিতে পারেন। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা অনলাইনেও নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনেও নিতে পারেন। এবার আমরা এলোমেলো খড় কেটে দেখাচ্ছি, যেটা কভারযুক্ত বা সেফটিযুক্ত। এই মেশিনের দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা, আর যেটা ঢাকনা বাদে এটা পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। পাঠানো খরচটা সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। তাই দর্শক বন্ধুরা, যারা ভালো মানের একটা টেকসই মেশিন নিতে চাচ্ছেন, পাঁচটা দশটা পনেরোটা বিশটা যাদের গরু আছে, পাঁচ থেকে দশ মিনিটে চোখের পলকে আপনি খড় এবং ঘাস গরুর জন্য কাটতে পারবেন খুব সহজেই।